সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে অরিজিনাল ঘাসকাপ মাছের পোনা নিয়ে হাজির হলাম। এখানে রয়েছে ঘাসকাপ মাছের পোনা, 1 কেজিতে 400 থেকে 500 লাইনের ঘাসকাপ মাছের পোনা। এটি আমরা পিস হিসাবে বিক্রি করি, এমনকি কেজি হিসাবে বিক্রি করি। আপনারা যে যেভাবে নিতে চান এভাবেই আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তাই ঘাসকাপ মাছ ভিন্নত একটি মাছ। ঘাসকাপ মাছ চাষের খরচ কম, লাভের সংখ্যাটাই বেশি হয়ে থাকে। তো ঘাসকাপ মাছ খাল বিলের কচুরি পেনা খেয়ে ওরা বসবাস করে থাকে। তো ঘাসকাপ মাছ এককভাবে যদি চাষ করেন প্রতি শতকে দিতে পারবেন 400 থেকে 500 পিস শতকে দিতে পারবেন। ঘাসকাপ মাছের পাশাপাশি সরপুটি, চায়না সরপুটি, রুই, মিকেল ঘাস, কালীবস, কাতল, মিনার কাপ এসব মাছও চাষ করতে পারবেন। এই মাছটি খরচ কম বলতে লাভ বেশি কী কারণে জানেন? এখানে আপনার খাল বিলের যে ছোটো ছোটো কচুরি পেনাটি আছে, এই পেনাকেই ওরা বসবাস করে থাকে। যদি আপনি প্রতিদিন 1 বস্তা থেকে 2 বস্তা পেনা প্রতিদিন খাওয়াইতে পারেন, তাহলে অবশ্যই ঘাসকাপ মাছের বেশি লাভ হয়ে থাকবে। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া বাজার। আমাদের কাছে আরও রয়েছে শিং, মাগুর, পাবদা, গোলসা, মনোসেক্স তেলাপিয়া, টাইপাঙ্কাশ। এর পাশাপাশি শুক্র ও শনিবার রয়েছে রেণু ডেলিভারি, বাংলা কাঠ জাতীয় মাছ, এমনকি শিং মাগুরের রেণু পোনা নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সরাসরিভাবে আমাদের হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করেন। ধন্যবাদ।